হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আনলিমিটেড কীভাবে কাস্টম বানাবেন। আনলিমিটেড কাস্টম যারা বানাতে পারছেন না, শুধু তাদের জন্য এই ভিডিওটা। হুম আশা করি এই ভিডিও দেখার পর আর কোনো ভিডিও আপনাদেরকে দেখতে হবে না। অনেক বড় বড় ইউটিউবার আছে যারা আপনার আনলিমিটেড কাস্টম বানানোর ভিডিও দিয়েছে, আপলোড করেছে, কিন্তু অনেকে বুঝতে পারতেছেন না। তো আজকের এই ভিডিওটা শুধু আপনাদের জন্যই। হুম এটু জেটলি ক্লিয়ারলিভাবে আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দেবো কীভাবে আনলিমিটেড কাস্টম আপনি রেডি করবেন, কীভাবে আনলিমিটেড কাস্টম বানাবেন। আনলিমিটেড কাস্টম বানাতে হলে প্রথমে তো আপনাকে রুমে যেতে হবে। সব কিছু আগের মতোই রয়ে গেছে, শুধু আনলিমিটেড কীভাবে দেবেন সেই সেটিংটাই, আর আনলিমিটেড ইমো এই সেটিংটাই আপনার নষ্ট হয়ে গেছে, নতুন করে দিচ্ছে, আপডেট করা হয়েছে। তো এখানে দেখা যাচ্ছে আপনার সব কিছু কমপ্লিট করার পরে এখানে রাউন্ড মাউন্ট রাউন্ড যেগুলো আছে সাত দেওয়া আছে, আপনার তেরো দিয়ে দিবেন আপনি। তারপর এখানে দেওয়া আছে আপনার কয়েন, কয়েনটা আপনি আপনার মন মতো দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি নয় হাজার নয়শো পঞ্চাশ করে দিলাম আমি আমার। তারপর নিচে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন সেটিং। সেটিংয়ের মধ্যে দেখছেন একটা সেটিংয়ের মধ্যে হট লেখা আছে, ওইটা এটা হচ্ছে একটা আপনার আনলিমিটেড ইমো। আনলিমিটেড ইমোটা কীভাবে ইউজ করবেন সেটার জন্য আপনাকে এই ইয়েস দেওয়া আছে, আপনি শুধু নো করে দেবেন। ইয়েস দেওয়া দেওয়া আছে, আপনি নো করে দেবেন। নো করে দিয়ে দিলেই আপনি এটা আনলিমিটেড ইমো ইউজ করতে পারবেন। তারপর আপনাকে আপনাদেরকে সবাইকে একটা কথা বলে দিতে চাই, যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই বেল আইকনটি আপনি অল করে দেবেন। আর বেল আইকনটি অল করলে আপনার কী হবে সেটা আপনারা অবশ্যই জানেন। বেল আইকনটি অল করলে আমার এই গেমিং ভিডিও যত নতুন সেটিং সেটিংয়ের ভিডিওগুলো আছে নতুন আমি আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আনলিমিটেড করার জন্য আপনি প্রথমে এই যে এই সেটিংটি মার্ক করে দেখিয়ে দিলাম, এই সেটিংটি আপনি ইয়েস করা থাকলে আপনি অন করে দেবেন, আপনার নো নো করে দিবেন। নো করে দিলে আপনার আনলিমিটেড কাস্টম ইউজ করতে পারবেন, আনলিমিটেড গোল ইউজ করতে পারবেন। তারপর আমরা চলে যাব এখন অতিরিক্ত বকবক না করে কীভাবে আমি যে সেটিংটি অন করার সাথে সাথে আনলিমিটেড ওয়াল ইউজ করতে পারবো কিনা সব কিছু আপনাদেরকে এ টু জেড বুঝিয়ে দিব। গেমের ভিতরে আমরা ঢুকতে কাস্টম ওপেন হয়ে গেছে, ক্রিয়েট হয়ে গেল। তারপর এখন কাস্টমে চলে আসলাম, যেহেতু দেখতেই পাচ্ছেন কাস্টমের ভিতরে চলে আসলাম, অন বি অন কাস্টম। তারপর এখানে আমি একটা গান সিলেক্ট করে নিলাম, নিয়ে ইউএমপি নিয়ে নিলাম। তারপর একটা গোল নিয়ে নিলাম, হ্যামলেট হ্যামলেট বেজ যা কিছু আছে রিপেয়ার কেক এভরিথিং সব কিছু আপনি নিয়ে নিব। আর হ্যাঁ, এখন তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি ইমোগুলো আনলিমিটেড ইউজ করতে পারতেছি। ইমো এখন হচ্ছে গোলের বেলা, এবং গোল দেখছেন আনলিমিটেড, আমি সব আনলিমিটেড মারতে পারতেছি। একটা গোল নিয়েছিলাম, এখন কত গোল গোল আমি একসাথে মারছি, দেখতেই পাচ্ছেন দেখতে পাচ্ছেন সেটা নতুন এভরিথিং। আজকের এই ভিডিওটা যদি পুরোপুরি এ টু জেড আপনি দেখে থাকেন তাহলে আপনাদের আর কোনো ভিডিও দেখতে হবে না, আনলিমিটেড কাস্টম অবশ্যই।